শনিদেবকে খুশি করার বেশ কিছু উপায় আমি আজকের ভিডিওতে আলোচনা করব। যদি কোনো মানুষের শনির দশা চলে, শনির সাড়ে সাতি চলে, অথবা শনির ঢায়া চলে, অথবা মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এই তিন রাশিতে শনির সাড়ে সাতি চলছে, শনির ঢায়া চলছে, বৃশ্চিক রাশি, কর্কট রাশি, এবং যাদের শনির দশা চলছে এবং যাদের হরস্কোপে শনির পজিশনটা খারাপ। দেখুন, শনি হচ্ছে আমাদের যে নটা গ্রহ আমরা বলি, নবগ্রহ বলি, তার মধ্যে শনি হচ্ছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ একটা গ্রহ। মানুষের জীবনে যত রকমের দুঃখ হয়, দুর্দশা হয়, কষ্ট হয়, অর্থ না থাকা, মানুষের কাছে ঠকে যাওয়া, মানুষের কাছ থেকে খারাপ ব্যবহার পাওয়া, নিজের প্রত্যাশা মতো কাজ না পাওয়া, নিজের যোগ্যতা অনুযায়ী কর্ম না পাওয়া, এটা কিন্তু শনিদেবের জন্যেই হয়। এবং নিজের ঘরও না থাকা, বা ঘর থাকলেও সেখানে সুখ নামক কোনো বস্তু নেই, এটা কিন্তু শনির জন্যেই হয়। তাই দেখবেন সকল মানুষ শনিদেবকে খুশি করার জন্যে বিভিন্ন পূজা অর্চনা করেন, বিভিন্ন জিনিস করেন। আজকে শনিদেবকে খুশি করার জন্যে মূল বেশ কিছু ভাইটাল গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আপনাদের বলবো। আমি আশা রাখি এই কাজগুলো করলে শনির যত রকমের দোষ আছে সেগুলো সব কেটে যাবে এবং শনির দশা থেকে আপনি মুক্ত হবেন। আপনার হরস্কোপে যদি শনি খারাপ জায়গায় থাকে সেগুলোও কিন্তু কাটবে। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আমি ভিডিও শুরুতেই বললাম শনির ভূমিকা আমাদের জীবনে অনস্বীকার্য, কারণ মানুষের জীবনে গ্রহ নক্ষত্রের ভূমিকা থাকে কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী, এবং সেখানে যদি দেখা যায় শনি কোনোভাবে বিরুদ্ধাচারণ করছে, শনি কোনোভাবে আপনার হরস্কোপে নেগেটিভ হয়ে বসে আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পদে পদে বিপদে পড়বেন। আপনি এক কদম এগিয়ে যাবেন, আবার দু কদম পিছিয়ে আসবেন, আপনার জীবনে কোনো উন্নতি করতে পারবেন না। এইগুলো যদি আপনার হয়ে হয়, আপনার জীবন পথে যদি আপনি দেখেন এরকম কোনো পরিস্থিতি, তবে অবশ্যই বুঝবেন শনি আপনার প্রচণ্ড খারাপ। দেখুন, মানুষের জীবনের সামনে এগিয়ে যাওয়ার জন্যে পরিশ্রমের যতটা আমাদের প্রয়োজন, তার থেকে বেশি প্রয়োজন ভাগ্যের। পরিশ্রমও যেমন প্রয়োজন, ভাগ্যেরও ততটাই প্রয়োজন। কারণ ভাগ্য যদি ভালো না থাকে, আপনি পরিশ্রম করেও কিন্তু শেষ মুহূর্তে টিকে থাকতে পারবেন না। একটা কথাতেই আছে, তীরে এসে তরি ডুবে যাওয়া। তো গ্রহ যদি আপনার সাথ না দেয়, গ্রহ যদি ভালো না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা বাড়বে।
তো শনিকে সন্তুষ্ট করার সবথেকে বড় উপায় হচ্ছে আপনার বাড়ির পশ্চিম দিকে যে কোনো একটা লোহার জিনিস আপনি রেখে দিন, শনি ভীষণ খুশি হয়। আপনার বাড়ির পশ্চিম দিকে আপনি যেখানে বসবাস করেন, কারণ আপনি তো জানেন বাড়ির পূব দিক কোনটা, পূর্ব দিক কোনটা, পশ্চিম দিক কোনটা, উত্তর দিক কোনটা, দক্ষিণ দিক কোনটা। আপনার বাড়ির পশ্চিম দ্বারে বা পশ্চিম দিকে আপনি যে কোনো একটা লোহার বস্তু আপনি রেখে দিন। আপনি যদি দেখেন শনি আপনাকে প্রচণ্ড কষ্ট দিচ্ছে, অবশ্যই আপনি একটা নীল সুতো ধারণ করুন। আপনার হাতে অথবা কোমরে একটা নীল রঙের সুতো আপনি পরুন, আপনি ভীষণ উপকার পাবেন। একটা নীল রঙের সুতো আপনি পরুন। প্রতি শনিবার করে আপনি দুটো করে শ্বেত বিড়ালা শিকড় পরবেন। প্রতি শনিবার করে আপনি এটাকে জলে ফেলে দেবেন, আবার নতুন করে দুটো শিকড় নেবেন। জানবেন শিকড়ে কিন্তু ভালো কাজ হয়, এইটুকু বলে দিই। যারা ভাববেন যে আমি রত্ন কিনবো বা আমার রত্ন কেনার পয়সা নেই, পাথর কেনার পয়সা নেই, কারণ জানবেন পাথর যদি অরিজিনাল না হয় স্টোন, তাহলে সত্যি কথা বলতে পাথরে কাজ হয় না। অনেক মানুষ হয়তো অনেক টাকা খরচা করে পাথর পরেছেন, কিন্তু পাথরগুলো হয়তো ভালো না। এইভাবে আপনি হয়তো ভাবলেন ও আমাকে হয়তো ভুল বলেছে বা আদৌ এইগুলোতে কিছু হয় না। অ্যাকচুয়ালি দোষটা কিন্তু সেটা না। আপনার যদি রোগ হয় তাহলে জানবেন আপনাকে সঠিক ওষুধটা খেতে হবে। সঠিক ওষুধ না খেলে সেই রোগের কোনো নিরাময় হয় না। তো এই ব্যাপারটাও ঠিক তাই। তো সেহেতু যারা মনে করছেন যে আপনি যে নীলা পড়েছেন বা তার উপরত্ন পড়েছেন সেই ক্ষেত্রে কোনো কাজ পাচ্ছেন না, বা এমনি মানুষ যদি দেখেন জীবনে চলার পথে প্রচণ্ড বাধা পাচ্ছেন, প্রচণ্ড শত্রুতার মুখোমুখি হচ্ছেন, কর্ম হচ্ছে না, সংসারে প্রচণ্ড অশান্তি, সেই ক্ষেত্রে আপনি দুটো করে শ্বেত বিড়ালা পড়ুন। এটা আপনি দু সপ্তাহ ধারণ করলেই টের পেয়ে যাবেন এর উপকারিতা। আমি যে যে পয়েন্টগুলো বলছি এইগুলো একটু মনে মনে ভাবুন, আপনি ভীষণ উপকার পাবেন, এইটুকু বলে দিই। তাহলে শনিবার করে আপনি ওটাকে বদলে আবার নতুন করে দুটো করে শিকড় করবেন শনিবারে শ্বেত বিড়ালা। এর পরের যে কাজ হবে সেটা হচ্ছে আপনাকে একটা কলার পাতা নিতে হবে। কলার পাতা আপনি যে কোনো জায়গায় পাবেন, রাস্তাঘাটে কিনতেও পাওয়া যায়, প্লাস আশপাশে যাদের গ্রামের গায়ে বাড়ি তাদের তো পেয়েই যাবে, ওটা কোনো অসুবিধা নেই। ছোট দেখে একটু কলার পাতার একটা পোর্শন নিতে হবে, বেশি বড় হওয়ার দরকার নেই, এরকম ছোট দেখে একটা কলার পাতা নেবেন। ওই কলার পাতা নিয়ে আপনি যেটা করবেন, ওই কলার পাতার উপরে ওম গাং গণপতায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ এটা লিখে আপনার বাড়ির উত্তর দিকে অথবা আপনার ঠাকুরের সিংহাসনের পাশে ওটা রেখে দিন ওই কলার পাতাটা।
কি বললাম? একটু কলার পাতা নিয়ে ওই কলার পাতার উপরে আপনি ওম গাং গণপতায়ে নমঃ, মনে রাখুন ওম গাং গণপতায়ে নমঃ, এটা লিখে উত্তর দিক অথবা ঠাকুরের সিংহাসনে রেখে দিন। এটা করলেও কিন্তু শনি পজিটিভ হয়, শনি ভালো ফল দেয়। জানবেন গণেশ দেবতাকে যদি আপনি স্মরণ করেন, তার যদি কোনো উপাচার করেন, সেই ক্ষেত্রে শনি কিন্তু কোনো খারাপ দৃষ্টি প্রদান করে না এবং তারপরে তিনি সন্তুষ্ট হয়। একমাত্র গণেশ এবং আরেকজন হচ্ছে বজরংবলী। আর বজরংবলীর উপাসনা আপনাকে করতে হবে যদি শনিকে ঠিক করতে চান আপনি। একমাত্র হচ্ছে গণেশ আর দুই হচ্ছে বজরংবলী। হনুমানজির আপনাকে স্মরণ করতে হবে। যদি দেখেন যে শনি আপনাকে প্রচণ্ডভাবে কষ্ট দিচ্ছে, শনির এই দশা চলছে বা শনির সাড়েসাতি চলছে, আমি তো প্রথমেই বললাম, বা শনির ঢায়া চলছে, আর জীবন পথে যদি আপনি সবসময় পিছিয়ে পড়েন, এইগুলোতেও কিন্তু শনি খারাপ থাকলেই কিন্তু বেসিক্যালি এই জিনিসগুলো হয়। আপনি কোথাও গেছেন, সেখানে গিয়ে বিপদে পড়েছেন, কাজ নেই, আপনাকে একজন বলে হয়তো কাজ দেবে বলে আপনাকে বাইরে নিয়ে গেল এবং আপনি দেখলেন সেখানে গিয়ে কোনো কাজ আপনার নেই। আপনি বিয়ে করেছেন, সংসারে প্রচণ্ড অশান্তি হচ্ছে, সংসারে সুখ নেই, মিথ্যা বলে আপনাকে বিয়ে করেছে। আপনি প্রতিদিন হনুমান চালিসা জপ করুন, প্রতিদিন আপনি হনুমান চালিসা জপ করুন। অথবা আপনি যদি হনুমান চালিসা জপ না করতে পারেন তাহলে একশো আট বার একটা কাগজে রাম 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 কমা কমা দিয়ে লিখবেন, কমা কমা দিয়ে রাম রাম লিখবেন। একশো আট বার এই রাম রাম লেখার পরে আপনি কাগজটাকে ভাঁজ করে আপনার বালিশের তলায় অথবা মাথার দিকে তোষকের নিচে এটা আপনি রেখে দিন। এতেও কিন্তু শনি মানে অত্যন্ত সন্তুষ্ট হয়। আর একটা জিনিস আপনাকে সর্বোপরি করতে হবে শনিকে সন্তুষ্ট করার জন্যে, সেটা হচ্ছে আপনাকে তিল এবং সর্ষে, আপনি একশো গ্রাম মতন তেল কিনবেন, আলাদা করে খুচরো তেল কিনবেন, অথবা যদি মনে করেন আপনি প্যাকেটের কোনো তেল কিনবেন পাঁচশো গ্রাম, সেটাও কিনতে পারেন। এরকম কোনো প্যাকেটের পাঁচশো গ্রাম তেল অথবা একশো গ্রাম, আপনার যতটা সাধ্য আপনি ততটা করবেন। আর অল্প একটু আপনি তিল কিনবেন। আপনি যে কোনো শনিদেবের মন্দিরে এটা শনিবারের দিনকে আপনি দান করে আসবেন। শনিদেবের মন্দিরে কালো তিল এবং সর্ষের তেল, এই দুটো জিনিস আপনি দান করবেন। আমি যে কথাগুলো আপনাদের বললাম শনিদেবের জন্য, শুধুমাত্র এই কাজগুলোই করুন। আপনার কোনো বাধা থাকলে সেটা তো কাটবেই, শনির যদি দশা চলে সেটা কাটবে, শনির সাড়ে সাতি থাকলে সেটা কাটবে। মোট কথা শনির সমস্ত অশুভ শক্তি থেকে আপনি বেঁচে যাবেন। অর্থাৎ শনি আপনাকে কিন্তু এইগুলো করলে শনি আপনাকে আরও সাহায্য করবে সামনের দিকে এগিয়ে যেতে। আপনার জীবনটা দেখবেন অনেকটা সহজ হয়ে যাবে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।